নিজেকে নয়, সাকিব আল হাসানকেই বড় সুপারস্টার হিসেবে মানছেন হামজা চৌধুরী। শুধু তাই নয়, ক্রিকেটার সাকিবকে মেগা স্টার হিসেবে দেখছেন ফুটবলের এই বড় তারকা। নিজের মুখেই যেন হামজা ইতি ঘটালেন বিতর্কের, কে বড় সুপারস্টার, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? বাংলাদেশের ক্রিকেটে তো বটেই, গোটা দেশের ক্রীড়াঙ্গনেই সাকিবের মাপের খেলোয়াড় আসেনি কখনো। সেই সাকিবের বাংলাদেশ দলের অধ্যায় যখন একরকম শেষ, তখনই শুরু হামজার বাংলাদেশ অধ্যায়। প্রিমিয়ার লিগ খেলা এই ফুটবলার এবার গায়ে জড়াতে চলেছেন লাল সবুজের জার্সি। বাংলাদেশ জাতীয় দলে যোগ দেওয়ার আগে তাকে নিয়ে উন্মাদনা আকাশচুম্বী। নানা আলোচনা, আলাপচারিতা, বিশ্লেষণের ধারাবাহিকতায় জোরে সোরে উঠেছিল এই প্রশ্ন, হামজা কি সাকিবের চেয়েও বড় সুপারস্টার? ঝাঁকড়া চুলের এই ফুটবলারই কি দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় মহাতারকা? এবার হামজাই দিলেন এর উত্তর। 17 মার্চ হবিগঞ্জে নিজ বাড়িতে গণমাধ্যমের সাথে আলাপকালে বাংলাদেশের এই ফুটবলার বলেন, না, আমার মনে হয় না আমি সাকিবের পর্যায়ে আছি।
<laughs> No, I don't think I'm there yet.
তিনি একজন মেগাস্টার, বিশ্ব পর্যায়ে অনেক বছর ধরে দাপট দেখিয়েছেন তিনি। আমার মনে হয় না আমি সেরকম কিছু করতে পেরেছি। ইথিক্স, পরিশ্রম আর বিনয়, এই তিনে মিলে গড়ে তোলে একজন জুৎসই অ্যাথলেট। হামজা যে পর্যায়ের অ্যাথলেট, বাংলাদেশ ফুটবলের কারো সাধ্য নেই তার ধারে কাছে যাওয়ার। অথচ তিনি নিজেই বেছে নিয়েছেন বাংলাদেশকে। বাংলাদেশের হয়ে শুরু করতে যাচ্ছেন নিজের আন্তর্জাতিক কেরিয়ার। সাকিবকে নিজের চেয়ে বড় সুপারস্টার কিংবা মেগাস্টার মেনে হামজা যে বিনয় দেখালেন, তাতে আগামী দিনে তিনি হয়তো ভক্তকুলের হৃদয়ে আরও বেশি জায়গা করে নেবেন। Siam Chowdhury, BDCricTime.
<laughs> No, I don't think I'm there yet. Shakib Al Hasan's a megastar. He's done it at the world level for so many years now. So I don't think I'm anywhere
Hamza, did you talk about this international match with your teammates in Sheffield?
Sorry, Jim?
Did you speak about this international match that's coming up with your teammates in Sheffield?
Yes, Of course.
What did they say that you're playing for Bangladesh?
They were very excited for me. They were very excited.
You think they'll follow you?
Inshallah, yeah. So they've said many of them have asked me to bring back a Bangladeshi tops for them. So.
Oh.
Hamza, আপনার মতো অনেকে আসার ট্রাই করছেন, অনেকে এসেছেন, আপনার কি বিশ্বাস হয় আপনার মতো যারা আসবেন প্রবাসী ফুটবলার, এই দলটা বিশ্বকাপ খেলার স্বপ্ন কি দেখতে পারে কখনো?
Can they dream? Will they dream of playing World Cup?
Inshallah, inshallah, inshallah. Aste aste kori, step at a time. Everything's possible with Allah's help.
Hamza ভাই, আপনার যারা সিলেটি টিমমেট আছে তাদের সাথে কি সিলেটি ভাষায় কথা বলবেন নাকি হচ্ছে শুধু
না, ইনশাল্লাহ সিলেটি। আমার শুদ্ধ ভাষা বেশি ভালো না।
I know you love to play the piano. I know you love to play the piano. Do you have any song that in Bangla that you prefer? Bangla কোনো গান পছন্দ?
না, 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 আসলে বহুত দিনে আমি বাংলা গান শুনছি না। আমার সোনার বাংলা আমি
আমরা আমার একটা প্রশ্ন, আপনি কি সুনীল ছেত্রী এই সাবকন্টিনেন্ট?